এই চোখে যে নাও দেখে তুমি।
অবশেষে দীর্ঘ ২৯ বছর পর নীরবতা ভেঙে মুখ খুললেন চিত্রনায়িকা শাবনূর। ১৯৯৬ সালের ৬ই সেপ্টেম্বর ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহকে পাওয়া যায় রহস্যজনক মৃত্যুর মধ্যে। তখন বলা হয় আত্মহত্যা, কিন্তু পরিবারের দাবি এটি খুন। এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত, শেষ হয় না বিতর্ক, এবং অবশেষে ২১ অক্টোবর আবার নতুন করে দায়ের হয় হত্যা মামলা, যেখানে অভিযুক্তদের তালিকায় উঠে এসেছে সালমানের স্ত্রী সামিরা, আজিজ মোহাম্মদ ভাই, লুসি, ডন সহ আরও কয়েকজনের নাম। এই মামলার পর থেকেই অনেকে শাবনূরের নামও টানতে শুরু করে। কেউ বলছে সম্পর্ক ছিল, কেউ বলছে গোপন কিছু জানেন তিনি। কিন্তু এবার চুপ থাকলেন না শাবনূর। নিজের ভেরিফাইড প্রোফাইল থেকে তিনি জানালেন সব গুজব, সব মিথ্যে। বললেন, সালমান শাহ ছিল তার প্রিয় সহ অভিনেতা, ১৪টা ছবিতে একসাথে কাজ করেছেন, আর সালমানের অকাল মৃত্যুতে তিনিও নিজেকে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। শাবনূরের ভাষায়, আমি জানি না সালমান শাহ কিভাবে মারা গেছে, তবে চাই তার মৃত্যুর সঠিক তদন্ত হোক, যে দোষী তাকে শাস্তি পাক। শেষে তিনি সালমানের মা নীলা আন্টির প্রতি সহমর্মিতা জানিয়ে বলেছেন, একজন মা তার সন্তানের যে বেদনা বহন করেন সেটা কথায় বোঝানো যায় না। প্রশ্ন হল, ২৯ বছর পর সত্যটা কি এবার প্রকাশ পাবে, নাকি সালমান শাহের মৃত্যু রয়ে যাবে চিররহস্যে?